এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষটি বেছে নিতে তোমায় বলে যাই, সৎ মানুষটি বেছে নিতে ভুল করো না ভাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে আব্দুল বাতেন ভাই, আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে আব্দুল বাতেন ভাই, আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। এলো রে নির্বাচন, আবার এলো রে নির্বাচন, সুন্দর সমাজ গড়তে এখন সৎ মানুষের প্রয়োজন। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। সৎ মানুষের কাজটি হবে আপন করে নেয়া, জুলুম হবে না কখনো তাহার কাজের দ্বারা। এমন সৎ মানুষটি তোমায় খুঁজে দিতে চাই, আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই। ব্রাহ্মণবাড়িয়া ৫ আসনে আব্দুল বাতেন ভাই, আব্দুল বাতেন ভাইকে একবার সুযোগ দিতে চাই।